Hello viewers, welcome to my channel. আজ আমি পটলের খোসার ভর্তা করব। এজন্য এখানে আমি 6-7টি পটলের খোসা পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলে এতে আমি 6-7টি শুকনো মরিচ একটু ভেজে নেব। মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি মরিচগুলো তুলে নেব। এবারে এই তেলে আমি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি ও একটি রসুনের খোসা ছাড়িয়ে দিয়ে দেব। আর এখানে আমি দুইটি চিংড়ি মাছ দিয়ে দেব। পটলের খোসা ভর্তায় যদি চিংড়ি মাছ দেওয়া হয় তাহলে অনেক মজা লাগে। এবারে এতে আমি পটলের খোসাগুলো দিয়ে দেব। এবারে এতে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজা যাবে না। এর থেকে বেশি ভাজলে পটলের খোসাটা বাটা যাবে না, তাহলে বাটতে অনেক কষ্ট হবে। এবারে এগুলোকে আমি একটি শিলনোড়ায় বেটে নেব। তৈরি হয়ে গেল অনেক মজার পটলের খোসা ভর্তা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।